আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস এর মামুন হকের পক্ষ থেকে আমরা এই দশারপাড় নিবাসী জুলাই যোদ্ধা শফিকুল ইসলামের কবর জিয়ারতের পর, দোয়ার মাগফিরাতের পর আমরা বর্তমান সরকারের কাছে একটি জোর দাবি, সে এই জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত, সে ইন্তেকাল করেছে, তার পুনর্বাসনের জন্য তার ছেলে মেয়ে, তার বিবি বাচ্চা, তাদেরকে পুনর্বাসনের জন্য সরকারের কাছে জোর দাবি জানাই। এবং এই ফ্যাসিস্ট সরকারের আমলে যারা এরকম যোদ্ধা হতো তাদের সকলেই পুনর্বাসনের জন্য জোর দাবি জানাই এবং যারা শাহাদত বরণ করেছেন তাদের পক্ষে আমরা বর্তমান সরকারের কাছে আমরা তার পূর্ণ সুষ্ঠু বিচারের দাবি জানাই।
আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত দেশবাসী তথা হালুয়াঘাট ও দুবাউড়াবাসীকে উদ্দেশ্য করে বলছি, আমরা আমাদের মাঝে হালুয়াঘাট থেকে একজন জুলাই যোদ্ধা ছিলেন শফিকুল ইসলাম, দীর্ঘদিন হাসপাতালে অসুস্থতায় কাতরায়ে শেষ পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। আমরা পরে শুনে আমরা দ্রুত চলে আসছি। আজকে, গতকালকে তার দাফন হয়েছে, আজকে আমরা ওনার কবর জিয়ারত করতে আসছি। কবর জিয়ারত করে আমরা সকলেই ওনার জন্য দোয়া করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে শাহাদতের মর্যাদা দান করেন। পাশাপাশি আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের এই ক্ষমতায় টিকে থাকার জন্য যে ব্যর্থ চেষ্টা করেছিল, ব্যর্থ চেষ্টায় সে টিকে থাকতে পারে নাই। আমাদের প্রায় 1,500-2 হাজার আমাদের বাংলার দামাল ছেলেকে গুলি করে হত্যা করেছে, শহীদ করেছে। আমরা বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে এদেরকে তথা ফ্যাসিস্টের বিচার যেন আমরা দেখে যেতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আমরা সকলেই ওনাদের জন্য দোয়া করি, যারা শহীদ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদেরকে শাহাদতের পূর্ণ মর্যাদা দান করেন। পাশাপাশি যারা এখনও হাসপাতালের বেডে অসুস্থতায় কাতরাচ্ছে, সরকার যেন তাদেরকে আরও বেশি খোঁজখবর নেন এবং তাদের পরিবারের খোঁজখবর নেন, যারা শহীদ হয়েছে তাদের দায়িত্ব নেন। পাশাপাশি আমিও হালুয়াঘাটবাসী তথা দুবাউড়াবাসীকে জানিয়ে দিতে চাই, হালুয়াঘাট এবং দুবাউড়াবাসীর পক্ষে আমাদের হালুয়াঘাট এবং দুবাউড়ার যে কয়েকজন জুলাই যোদ্ধা ছিলেন, যারা ইতিমধ্যে ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তাদের পরিবারের পক্ষে খোঁজখবর নেওয়ার জন্য বাংলাদেশ সরকারকে, বর্তমান সরকারকে আমি অনুরোধ করব। পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিস আমরাও এই ওনাদের পাশে থাকব। বিশেষ করে এই এখন যার কবর জিয়ারত করলাম, শফিকুল ইসলাম জুলাই যোদ্ধা ছিলেন, আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আশ্বস্ত করছি, আমরা তার পরিবারের সুখে দুঃখে আমরা সবসময় পাশে থাকবো ইনশাআল্লাহ।